আসসালামু আলাইকুম ইব্রাহিম, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। আজকে অনেকেরই প্রিয় একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে গরু মাংসের হাড় দিয়ে বোটের ডাল রান্না। অনেকেরই এই রান্নাটা খুবই প্রিয়, তবে অনেক সময় ধরে রান্না করার কারণে এই রান্নাটি অনেকেই করতে চান না বা সময়ের ব্যস্ততার কারণে এই রান্নাটি করতে পারেন না। তো আজকে আমি সহজ উপায়ে খুব কম সময়ে প্রেশার কুকারে এই রান্নাটি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে এর জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি, আর প্রেশার কুকারে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি, হাড়সহ গরুর মাংস। এখানে আমি আড়াই টেবিল চামচ আদা, দেড় টেবিল চামচ রসুন, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, তিন চা চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর গোটা মশলার মধ্যে এখানে দিয়েছি দুইটা তেজপাতা, তিন টুকরো দারচিনি, তিন চারটা এলাচ, আধা কাপ পেঁয়াজ কুচি আর ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে এটাকে আমি হাই হিটে বলক তুলে নিব। এই সময় ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। বলক চলে আসলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা হাই হিটে রেখে বলক তুলে নিতে হবে। আর এখন এ পর্যায়ে আমি পাঁচ মিনিট এটাকে কষিয়ে নেব, তাহলে গরুর হাড়ের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকবে এবং তরকারিটা খেতেও ভালো লাগবে। যখন এরকম উপরে তেল ভেসে উঠবে তখন বুঝবেন যে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন বোটের ডাল দিয়ে দিব। এখানে এক কাপ বোটের ডালকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। বোটের ডালটা যদি আগে থেকে ভেজানো হয়ে থাকে তাহলে বোটের ডালটা কিছুটা নরম হয় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মাংসের সাথে ভালোভাবে আমি বোটের ডালটা মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এটাকেও দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে বোটের ডালের মধ্যেও মশলাটা ভালোভাবে ঢুকে। তো দুই থেকে তিন মিনিট কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ। গরম পানি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, কারণ গরম পানি দিলে হাড়গুলো দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং সাথে বুটের ডালটাও সিদ্ধ হয়ে যায়। এখানে আমি পানির পরিমাণটা আড়াইশো এমএল নিয়েছি, এক কাপ। আপনারা যদি ঝোলের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিবেন। তারপর আমি প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। চার থেকে পাঁচটা হুইসেল আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। এখানে পুরো রান্নাটা শেষ করতে আমার সময় লেগেছে মাত্র বিশ মিনিট। অসম্ভব সুন্দর একটি কালার এসেছে। সঠিক পরিমাণে যদি সব কিছু দেওয়া হয় তাহলে এরকম সুন্দর একটা কালার হয়। আমি এখন একটু চেক করে নিচ্ছি বোটের ডালটাও সিদ্ধ হয়েছে এবং হাড় থেকেও কিছু কিছু মাংস ছেড়ে দিয়েছে। এখন একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। যেসব আপু ভাইয়েরা ব্যাচেলার থাকেন তারা সময়ের ব্যস্ততার কারণে লং প্রসেসের রান্নাগুলো করতে পারেন না, তারা কিন্তু এভাবে কম সময়ে প্রেশার কুকারে রান্নাটি করে নিতে পারেন। গরম ভাত পোলাও বা রুটি পরোটার সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আমি গরম গরম পরোটার সাথে সার্ভ করেছি, তবে আমি বলবো খুবই কম সময় this is the best ever dal gosht রান্না। নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। যাই হোক, রেসিপিটি ভালো লাগলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমি আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।